আপনি কি জানেন কেয়ামতের দিন কোরআন ও সিয়াম বান্দাদের জন্য সুপারিশ করবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সিয়াম ও কোরআন বান্দাদের জন্য সাফায়াত করবে। সিয়াম বলবে, হে প্রতিপালক, আমি তাকে দিনে খাবার গ্রহণ করতে বা পবিত্র তাড়না মেটাতে বাধা দিয়েছি, অতএব তার ব্যাপারে আমার এখন শাফাআত কবুল করো। কোরআন বলবে, হে পালনকর্তা, আমি তাকে ঘুম থেকে রাতে বিরত রেখেছি, অতএব তার ব্যাপারে আমার সুপারিশ এখন গ্রহণ করো। অতঃপর উভয়ের সুপারিশই কবুল করা হবে। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের রমজান মাসের সিয়াম কবুল করুন, আমিন। এবং ইসলামিক শিক্ষণীয় ভিডিও পেতে আমাদের আলোর পথ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের সঙ্গে থাকবেন। তার সাথে সাথে ইসলামিক ভিডিও প্রচার করতে আমাদের ভিডিওটি একটি শেয়ার করবেন আর কমেন্টে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি।